আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে সকল জল্পনা কল্পনা শেষে যে আজকে ইতালি অ্যাম্বাসি বা ভিএফএস গ্লোবাল থেকে যে বাকি যে দ্বিতীয় ধাপ যে চারশো বাহাত্তর জনের লিস্ট প্রকাশ করার কথা ছিল, তো আজকে চারশো বাহাত্তর জনের লিস্ট মানে সর্বশেষ লিস্ট এটা আজকে প্রকাশ করছে। তো এর মধ্যে যারা নাম পেয়েছেন বা যাদের এই লিস্টের সাথে মিল পেয়েছেন অবশ্যই ভিডিও কমেন্টে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন এবং যারা পান নাই তারা ইনশাল্লাহ লিখবেন, যাতে ভবিষ্যতে আপনারা পান বা ভবিষ্যতে যদি তারা আবারও পুনরায় লিস্ট প্রকাশ করে তো ওইখানে যাতে আপনাদের নামগুলো থাকে। তো এই জন্যই অবশ্যই সবার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই শুক্রিয়া জানাবেন, আলহামদুলিল্লাহ লিখবেন, আর এবং কি যদি না মেলে তাহলে ইনশাল্লাহ লিখবেন। আর এইটার ফলে আসলেই যারা পাইছেন তো আপনাদের ব্যাপারটা দেখলো অনেকে যে আপনি পাইছেন, তো এটা আসলেই এটাও একটা আপডেট। আপনারা তো আপডেটের জন্য ভিডিওটা দেখতেছেন, এটাও আপডেট। তো ওই কমেন্টগুলো আসলে আপনারা সবাই যেহেতু একত্রিতভাবে ভিডিওগুলো দেখেন, এই জন্য সবাই যদি এই মতামত বা আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটা লেখেন, এটা আসলে এটার ফলে সবাই কিন্তু দেখতে পারবে। তো এই জন্যই বলবো। এবং কি আরেকটি টপিক যেটা হলো যে ভিএফএস গ্লোবালের এবং কি ইতালি অ্যাম্বাসির যে অনিয়ম, যে আজকে লিস্টের মধ্যে বিভিন্ন রকম অনিয়ম দেখা গেছে, তো এই বিষয়টা ক্লিয়ার করব। এবং আরেকটি বিষয় হলো যে পনেরোই আগস্টের পর থেকে যে মালিকদের কাছে ক্যান্সেল এস এম এসগুলো চলে যাইতেছে, তো এই বিষয় নিয়ে আজকে এক ভাই কমেন্ট করছিল, তো ওইটারও উত্তর দিব এবং কি প্রমাণস্বরূপ। এবং আরেকটি টপিক হলো যে ওই আজকে কিন্তু রিজেক্ট হয়েছে, দুই ভাই রিজেক্ট হওয়ার পর ওই পেপারগুলো গতকাল একজনের পেপার কিন্তু আমি পোস্ট করছি এবং আজকেও এক ভাই রিজেক্ট হয়েছে, তো এই ব্যাপারটাও একটু ক্লিয়ার ক্লিয়ার করবো কী জন্য রিজেক্টটা হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে এইগুলো যে সুই থেকে রিজেক্ট করতেছে এই বিষয়টা ক্লিয়ার করব। প্রথম টপিক যেটা ক্লিয়ার করব সেটা হলো যে আপনার দ্বিতীয় ধাপে যে চারশো বাহাত্তর জন যে লিস্ট প্রকাশ করছে, তো এই লিস্টের মধ্যে বিভিন্ন রকম ঝামেলা, বিভিন্ন রকম বিভ্রান্তি দেখা গেছে। তো বিশেষ করে ইতালি অ্যাম্বাসি এবং কি ইতালি ভিএফএস গ্লোবাল সেই প্রথম থেকে এই পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলে। তো আসলে আপনারা দেখেন যে আমরা যদি একটু বা শনিবারের জায়গায় সোমবারও যদি বলে ফেলাই, আপনারা অনেক সময় বিভিন্ন রকম মন্তব্য করেন। কিন্তু এই যে ইতালি ভিএফএস গ্লোবাল বা ইতালি অ্যাম্বাসি দেখেন, এখানে তারা কিন্তু এই লিস্টগুলো দিছে এবং কি তারা স্পষ্টভাবে একটা নোটিশ দিয়ে ওই ফার্স্টে যে নোটিশটা দিয়েছিল স্পষ্টভাবে বলে দিয়েছিল যে এই নুলস্তা লিস্টের মধ্যে যারা থাকবে তারা হলো বিগত দিনগুলো তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করতে পারে নাই বা সঠিকভাবে মেলটা পৌঁছে নাই বা তাদের খুঁজে পায় না বা তাদের কোনো ডকুমেন্ট নাই তাদের সাথে যোগাযোগ করার। তো এই জন্য তারা বাধ্য হয়ে এই নুলস্তা বা প্রোটোকল নাম্বার বা পোর্টাল নাম্বার তো এইগুলো প্রকাশ করতে বাধ্য হয়েছে। তো প্রথম ধাপ প্রকাশ করার পর আমরা দেখতে পাইলাম যে এক ভাই দুই হাজার চব্বিশ সালে মেন পাসপোর্ট সহ এবং ফাইল সাবমিট করছে, তো ওনার পাসপোর্টগুলো রিটার্নও পায় নাই এবং কি উনি ওনার দেখাইতেছে ওয়েবসাইটে ঢুকলে দেখাইতেছে আন্ডার প্রসেসিং, মানে রেফারেন্স নাম্বারটা চেক দিলে তার মানে ওনার রিসেট আছে বা ভিএফএস গ্লোবালের সাথে সরাসরি সংযুক্ত আছে, যেহেতু ওনার একটা রেফারেন্স নাম্বার আছে, উনি পাসপোর্ট সাবমিট করছে, ফাইল সাবমিট করছে সেই দুই হাজার চব্বিশ সালে। তো ওনার লিস্টও কিন্তু প্রথম ধাপে আমরা দেখছি, তার মানে স্ক্যান কপি জমা দেওয়া তাদেরও লিস্ট থাকতে পারে এবং কি রিটার্ন পাসপোর্টধারী তাদেরও থাকতে পারে। তো এটা আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেছি গা। কিন্তু আজকে দ্বিতীয় ধাপ প্রকাশ করার পর আরেকটু ব্যতিক্রম দেখলাম। তো এক ভাই সে অলরেডি ইতালি ভিসা পেয়ে গেছে গা, ওইটা আমি ভিসা সহ এই আমার Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করছি। সে ভিসা পাইছে, ভিসার স্ট্যাম্পিং ছবি সহ এবং কি ওনার নলস্তা পোর্টাল নাম্বারের সাথে এবং আজকে যে দ্বিতীয় ধাপের লিস্ট প্রকাশ করছে ওই লিস্টের সাথে সম্পূর্ণ মিল আছে। তাহলে তারা যে নোটিশটা দিল এইটার সাথে আর এই যে বর্তমানে যে তারা এই লিস্টগুলো দিল এটার সাথে কতটুকু যুক্তি আপনারাই কমেন্টে জানান। যে তারা বলল যে যাদের সাথে যোগাযোগ করার সিস্টেম নাই এই জন্যই তারা ওয়েবসাইটে এগুলো প্রকাশ করতে বাধ্য হয়েছে। এখন যে ব্যক্তি ভিসা পেয়ে গেছে অলরেডি, যে ভিসা স্ট্যাম্পিং হয়েছে এবং কি ভিসা ডেলিভারি নিয়ে আসছে, কিন্তু তার নাম বা তার পোর্টাল নাম্বার ওই লিস্টের ভিতরে আজকে দ্বিতীয় ধাপে, এটা কিন্তু আপনারা দেখছেন। এই ভিডিওতেও আপনারা দেখেন যে এই যে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাইতেছি তার নলস্তা নাম্বার এবং কি ওই লিস্টের পোর্টাল নাম্বারের সাথে এবং কি তার নলস্তার ভেতর পোর্টাল নাম্বারের সাথে মিল আছে এবং সে কিন্তু ইতালি ভিসা পেয়েছে। এটা বারবার আপনাদের ক্লিয়ার করে বললাম যে এখানে কি অনিয়ম না, Italy embassy, Italy V F S global এরা প্রথম থেকে এই পর্যন্ত অনিয়ম করতেছে। এক ভাই ভিসা পেয়ে গেছে গা, কিন্তু এই লিস্টের মধ্যে তার নামও আছে, তার পোর্টাল নাম্বারও আছে। এটা আসলে কতটুকু, আসলে আমরা কি আমাদের কি পাগল বানাইতেছে নাকি আমরা কি পাগল, বা আমরা টাকা পয়সা যে আমরা ফাইলগুলো সাবমিট করে কি পাগল হয়ে গেছি, নাকি আমরা ভুল বলতেছি, না আসলে কি তারাই সঠিক বলতেছে? আপনারাই বলেন। তারা একজন ভিসা পাইছে, তার লিস্টটা ওরা দিয়ে দিছে, কিন্তু বরঞ্চ তারা বলল যে যাদের সাথে যোগাযোগ করার সিস্টেম নাই বা তাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না তাদের লিস্টগুলো দেওয়া হয়েছে যাতে ভিসা দ্রুত পায়। তো এই জন্য আর আমরা দেখতেছি অনেক ভুক্তভোগী অপেক্ষা আছে একটা সমাধানের জন্য, তাদের কোনো খোঁজ নাই, কিন্তু যে ব্যক্তি ভিসা পাইছে তার লিস্টটা ওইটার ভিতর দিয়ে দেয়।
তো এইগুলো ভাই অনিয়ম এবং কি দুর্নীতি। এই ভিএফএস গ্লোবাল ইতালি এম্বাসি আসলে তাদের মধ্যে যে কতটা ঘাপলা আছে এটা তো আপনার চোখ দা স্পষ্টভাবে প্রমাণ দেখতেছেন। ভিসা পাইছে, তার নলস্তা আছে এবং কি তার ওই পোর্টাল নাম্বার সাথে মিল। অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কি এই যে আজকে চারশো বাহাত্তর জনের লিস্ট দিয়েছে, এইটা আগামী তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার Dhaka Italy VFS Global, Sylhet Italy VFS Global বা চট্টগ্রাম ইতালি ভিএফএস গ্লোবাল, আপনার যেটা কাছে মনে হয় ওইটাতেই কিন্তু আপনি ফাইলগুলো সাবমিট করতে পারবেন। অবশ্যই যারা পাইছেন বা এই লিস্টের সাথে মিলছে অবশ্যই আপনি আলহামদুলিল্লাহ লিখবেন, আর যারা পান নাই কমেন্টে আপনি ইনশাল্লাহ লিখবেন যাতে আগামীতে পান। তো এই টপিকটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। এইরকম দুর্নীতি, এইরকম যে অনিয়ম, এই কিন্তু ইতালি এম্বাসি এবং কি ইতালি ভিএফএস গ্লোবালের মধ্যে স্পষ্টভাবেই দেখা যাইতেছে। তো ভেতরে কি হইতেছে এটা আসলে আপনারা আমার বলার কিছু থাকে না, তো এই টপিকটা বাদ দিলাম। যাই হোক, এটা তো আপনারা ক্লিয়ার। এখন দ্বিতীয় টপিকটা হলো যে আপনাদেরকে অনেক আগে আমি অবগত করেছি যে ইতালি সুই অফিস স্পোর্টোলো ইনোকে ইমিগ্রেশন অফিস থেকে প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেল এস এম এস চলে গেছে। তো এই ওয়ার্ডটা খালি আপনারা ব্যবহার করেন, কিন্তু এই ক্যান্সেল এস এম এস এর সাথে যে আমি আরও কিছু বলতেছি এইগুলো আপনারা বলেন না। ক্যান্সেল এস এম এস চলে গেছে, কিন্তু প্রত্যেকের মালিকের ওই নোটিশে আবার নিচে লেখা দিছে যে ষাট দিনের মধ্যে আপিল করার জন্য, যদি ডকুমেন্টগুলো আপডেট করে এবং কি আপিল করে ওই যে তার যে ছয় মাসের ওভার হয়ে গেছে, তো তার কর্মীটা ইতালিতে যাইতে পারে না, এই জন্য ক্যান্সেল করে দিছে, তবে তাদেরকে আপিল করার অপশনটা দিয়েছে। তো এখন আপনারা অনেকে কমেন্টে বলেন যে ভাই আপনি তো বলে দিয়েছেন নলস্তা ক্যান্সেল, তো এখন ভিসা পায় কিভাবে, বা এই যে এখন এই নোটিশে ভিতরে বা এই লিস্টের মধ্যে নেপোলি থাকে কিভাবে, বা এ এরা কিভাবে ভিসা পাবে। আপনাদেরকে এই নোটিশে কিভাবে বলছি যে নলস্তাগুলো ক্যান্সেল করে দিয়েছে, আবারও নিচে লেখা হয়েছে যে ষাট ষাট দিনের মধ্যে আপিল করার জন্য এবং কি ডকুমেন্টগুলো আপডেট করার জন্য। যারা করবে তারা ভিসা পাবে, আর যারা করবে না তাদেরকে নির্দিষ্ট সময়ের পর তারা ইতালি সুই অফিস ধরে নিবে যে তারা মালিকের নিতে আগ্রহ না, কর্মী নিতে আগ্রহ না। তো এখন যারা রিজেক্ট হইবেন তারা তো ওই যে নির্দিষ্ট সময়ের পর রিজেক্ট হয়ে যাইতেছেন, কিন্তু এখন যারা আপডেট করবে, যারা মালিকগুলো অ্যাক্টিভ এবং কি যারা ওই আপনার ডকুমেন্টগুলো আপিল করবে তারা কিন্তু ভিসা পাবে। তো এখন আমার এই যে নোটিশটা, এখানে শুধু ক্যান্সেলের কথা বলা হয়েছে, আপনাদেরকে বারবার বলা হইতেছে এই ক্যান্সেলের সাথে আমরা যে আপিলের ব্যাপারটা বলছি এটা তো এখন বলতেছি না, সেই ফার্স্টে থেকে বলতেছি। আজকে যে এক ভাই, গতকাল যে আরেক ভাই রিজেক্ট হয়েছে, গতকাল এক ভাই রিজেক্ট হয়েছে, এই সি অফিস থেকে রিজেক্ট করছে, স্পটলো ইনোকে ইমিগ্রেশন থেকে প্রত্যাহার করেছে বা রিজেক্ট করেছে।
তো স্পষ্টভাবে লেখা আছে, আগে মালিক প্রত্যাহার যেটা রিভোকাতো লেখা থাকতো, তো এইটা আসলে এখন দেখা যাইতেছে সুই অফিস থেকে রিজেক্ট করতেছে। এটার কারণ সুই অফিস মালিকদেরকে অবগত করছে, ক্যান্সেল এসএমএস পাঠাইছে, নুলস্তার ছয় মাস ওভার হয়ে গেছে, তারা এইগুলো পুনরায় আপডেট করার জন্য বলতে বলছিল, কিন্তু করে নাই। এখন সুই অফিস নিজেরাই ভাইবা নিছে যে এই মালিকে কর্মীটা নিবে না, এই জন্য তারাই কিন্তু রিজেক্ট করে দিতেছে। এইটা বারবার এবং কি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাইতেছি, এই মোবাইল স্ক্রিনে দেখেন, ওইখানে স্পষ্টভাবে লেখা আছে আজকে এই ভাই রিজেক্ট পেপার কালেক্ট করছে। এই রিজেক্ট পেপার কালেক্ট করছে, প্রথমে কিন্তু তার মালিকদের অবগত করছে, মালিকদের ক্যান্সেল এস এম এস পাঠাইছে, তখন কিন্তু তারটা প্রসেসিং অবস্থায় ছিল, মানে সে যদি রেফারেন্স নাম্বারটা চেক দিত তখন কিন্তু প্রসেসিং অবস্থায় দেখাইতো, কিন্তু মালিকদের কাছে ক্যান্সেল এস এম এস যাওয়ার পরও ওই মালিকে ডকুমেন্টগুলো আপডেট করে নাই, আপিল করে নাই, কিছু করে নাই। নির্দিষ্ট সময়ের পর কিন্তু ইতালি সুই অফিস স্পোর্টালো ইউনিকো ইমিগ্রেশন ওই অফিস থেকে ইতালি অ্যাম্বাসিকে অবগত করছে। ইতালি অ্যাম্বাসি আবারও ভিএফএস গ্লোবালরে বলছে, ভিএফএস গ্লোবাল আবারও তাকে ওই স্ট্যাটাস পরিবর্তন করছে এবং কি তার এস এম এস বা মেলের মাধ্যমে জানাই দিছে যে তোমার ready for collection S M S. তো এটা মানে বুঝেই নেয় এখন বর্তমানে যে যার স্ক্যান কপি জমা দেওয়া বা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো মেন পাসপোর্ট বই যদি আপনার কাছ থাকে অবশ্যই আপনি ধরে নেন যে ready for collection S M S মানে রিজেক্ট। তো ওনারই same ready for collection S M S আসছে, তো উনি আজকে কিন্তু ওই রিজেক্ট পেপার কালেক্ট করছে। তো রিজেক্ট পেপার কালেক্ট করার পর উনি ওইখানে দেখে যে সুই থেকে রিজেক্ট করছে। তো এইটা আপনাদেরকে এই জিনিসটা কিন্তু আগেই অবগত করছি, আগে কিন্তু এই সুই থেকে রিজেক্ট এই অপশনটা ছিল না, এখন কিন্তু ওই রিজেক্ট পেপারের সাথে লেখা আছে যে স্পোর্টালো ইউনোকে ইমিগ্রেশন অফিস থেকে রিজেক্ট করতেছে। তো ভিডিওতে দেখেন এই যে আমি বাংলা করে দিছি, তো আপনারা যদি ইতালিয়ান ভাষাও না পারেন বা ইংলিশেও না পারেন, বাংলা তো পড়তে পারেন। বাংলায় দেখেন কি লেখা যে এই ভাই তো রিজেক্ট পেপারটা আজকে কালেক্ট করছে। তো ভাই এখন কথা হলো এখনও যাদেরটা প্রসেসিং অবস্থা আছে অবশ্যই আপনাদের মালিক বা মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন যাতে উনি ওইগুলো আপডেট করে এবং কি আপিল টাপিল করে, তাহলে ইনশাল্লাহ ভিসা পাবেন। তো যদি না করে তাহলে ওই নির্দিষ্ট সময় শেষ হওয়ার পর ওই যে ইতালি অ্যাম্বাসিকে বলবে, ইতালি অ্যাম্বাসি আবারও ভিএফএস গ্লোবালে বলবে, ভিএফএস গ্লোবাল আবারও আপনাকে স্ট্যাটাসের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে জানাই দিবে। তখন আপনি রিজেক্ট পেপার কালেক্ট করার পর যে আবারও আপিল করবেন তখন আরও হইব না। আপনার মালিকদের এখনই অবগত করতেছে বা এতদিন পর্যন্ত করতেছে কিন্তু তারা কোনো রেসপন্স করতেছে না, পরে আবার রিজেক্ট পেপার একবারে ইতালি অ্যাম্বাসি পর্যন্ত এসে পড়বে, তখন যে আপনি রিজেক্ট পেপার কালেক্ট করে আপিল করবেন তখন আরও হইব না। তো এখনও সময় আছে, যারা এখনও আপনার স্ট্যাটাস চেক দিলে দেখেন যে প্রসেসিং বা স্টিল আন্ডার প্রসেসিং বা হ্যান্ডেড ওভার, এখনও আপনাদের সময় আছে, মালিকদের বলেন এবং কি আপনার উকিল বা আপনার মাধ্যমকে বলেন যাতে তারা ডকুমেন্টগুলো আপডেট করে আপিল করে, তাহলে আশা করি ভিসা পাবেন। আর এরকমটা কখনোই বলি না যে কেউ ভিসা পাবে না, এরকমটা না। ক্যান্সেল মানে কি মালিকদের ক্যান্সেল পাঠাইছে এবং কি তাদেরকে স্পষ্টভাবে নোট আকারে লিখে এসে নিচে যে ষাট দিনের মধ্যে তারা যদি ওগুলো আপিল টাপিল না করে নির্দিষ্ট সময়ের পর তাদেরকে আবার রিজেক্ট দিয়ে দিবে, তখন তারা কিন্তু দায়বদ্ধতা থাকবে না, কারণ কি সুই অফিস তাদেরকে অবগত করার পরও তারা যদি কাজ না করে তাহলে তো তাদের আপনি দোষ দিতে পারবেন না। তো এখন এখানে আপনারা বলেন যে ভাই আপনি তো ক্যান্সেলের কথা বলছেন, স্বপ্ন লুস্তা ক্যান্সেল, তাহলে এই যে আর ভিসা পাই কেমনে? এই প্রশ্ন ভাই করেন না। এই যে আমি যে এইটার সাথে যে কত কিছু বললাম এগুলো আপনারা বুঝতে হইব যে ক্যান্সেল পাঠাইছে, মালিকদের অবগত করছে যে তুমি এগুলো প্রুফ করো, ক্যান্সেল করলাম তোমাকে প্রুফ করো, এগুলো সময় দিতেছে। এখন তো যদি তুমি না করো তাহলে তো তোমাকে লাস্ট পর্যন্ত রিজেক্ট দিবে, আর যারা করবে তারা তো ভিসা পাইবে। এমনটা না যে বলতেছি যে কেউ ভিসা পাইবো না, এরকমটা কখনোই বলি নাই। আর এই যে আপনি ফার্স্টে ভিডিওগুলো দেখেন, এখনও তো বলতেছি যে ওইটা পাঠাইছে, মালিকদের অবগত করতেছে, যারা কাজ করতেছে তারাই ভিসা পাইতেছে এবং তারাও ভবিষ্যতে পাইব। তো এখন এই যে যে ভাই রিজেক্টটা হলো, অলরেডি আপনারা প্রমাণ পেয়ে গেছেন যে এই যে ভাইয়ের মালিকও হয়তো রেসপন্স করে নাই, তো এখন সুই থেকে সরাসরি রিজেক্ট দিছে। এই রিজেক্ট পেপারটা পড়ে দেখেন, এটা তো আমার মুখের কথা না। এই ভাই যে আজকে রিজেক্ট পেপার কালেক্ট করছে, গতকাল যে আরেক ভাই রিজেক্ট পেপার কালেক্ট করছে, প্রতিদিনই এরকম রিজেক্ট পেপার কালেক্ট করবে। তো প্রত্যেকটা রিজেক্ট পেপারের সাথে এখন দেখা যাইতেছে সুই অফিস থেকে রিজেক্ট করছে। বাংলা তো পড়তে পারেন, পড়েন আপনারা নিজেরাই পড়ে দেখেন, তাহলে তো বুঝেন যে সুই থেকে রিজেক্টকে কেন করলো বা এটা আসলে লালন ভাই কি বলছিল। সুই থেকে এখন রিজেক্ট করতেছে, এটা আপনার মাধ্যমকে দেখান। আমি তো পোস্ট করছি Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করছি যে আজকে এক ভাই রিজেক্ট হয়েছে, গতকাল আরেক ভাই রিজেক্ট, অনেক রিজেক্ট হয়, কিন্তু রিজেক্ট পেপার কালেক্ট করার পরে যে আমি একটা আজকে একটা পোস্ট করছি, গতকালও একটা রাত্রে একটা পোস্ট করছি, এই রিজেক্ট পেপারগুলো আপনার মাধ্যমকে দেখান যে এই দেখেন রিজেক্ট পেপার দিয়ে দিছে। হ্যাঁ, তো এটা সুই থেকে রিজেক্ট করছে। তো এই যে ভিডিওতে দেখতেছেন এগুলো সুই থেকে এখন রিজেক্ট করতেছে, বর্তমানে যারা রিজেক্ট হইতেছে সুই থেকে ওই মালিকদের অবগত করছে, কিন্তু রেসপন্স করে নাই, এখন ডাইরেক্ট সরাসরি সুই থেকে রিজেক্ট করে দিতেছে। স্পটল ইনোকে ইমিগ্রেশন লেখা আছে, ওইখান থেকে প্রত্যাহার করছে। রিজেক্ট পেপারটা সুন্দরভাবে পড়েন। তো তারপরও বলবেন যে ভাই আপনি তো ক্যান্সেল বলছেন, যে তাইলে এই ভিসা দেয় কেমনে? আরে ভাই ক্যান্সেল মানে কি, মালিকদের অবগত করছে, মালিকদের বলছে যে ক্যান্সেল ছয় মাসের ওভার হয়ে গেছে, কিন্তু তোমাকে ষাট দিনের টাইম দিলাম, এই টাইমের মধ্যে যদি তুমি আপিল করো বা ডকুমেন্ট আপডেট করো তাহলে তুমি এটা একটা সমাধান পাইবা। ওটা আপনার পর্যন্ত আসে নাই, আপনার কিন্তু স্টিল আন্ডার প্রসেসিং এখনও দেখাইতেছে, কিন্তু এটা আপনার পর্যন্ত আসে নাই, মালিকদের আগে থেকেই অবগত করতেছে। যখন তারা অবগত বা তারা যদি অ্যাক্টিভ না হয় বা তারা যদি এই কোনো রকম রেসপন্স না করে, তখন আপনাকে শেষ পর্যায়ে তারা রিজেক্ট দিয়ে দিবে, তখন আপনাকে রিজেক্ট পেপার কালেক্ট করতে বলবে। এখনও কিন্তু প্রসেসিং অবস্থায় আপনি দেখতেছেন। তো এইটাই বলবো, আপনার কথাগুলো বুঝবেন। তো এখন রিজেক্টের সংখ্যা যেহেতু বেশি, সাবমিটের সংখ্যা একটু কম, তবে আজকে প্রচুর পরিমাণ সাবমিট করছে। তো আপনারা তো জানেন যে প্রথম লিস্টে ছিল চারশো বাহাত্তর জন, তো অবশ্যই তারা চারশো বাহাত্তর জন তো আজকে সাবমিট করছে। তো এর বাইরেও কিন্তু ফ্যামিলি ভিসা এবং কি অনেকে আছে যে your visa ready, request your passport V F S Global submit, তো এর মধ্যেও কিন্তু অনেকে পাসপোর্টগুলো সাবমিট করছে। তবে এখন রিজেক্টের সংখ্যা অনেক বেশি, কিন্তু সাবমিটের সংখ্যা কম। আজকে যেহেতু ওটা তো একটা নোটিশ আকারে যে লিস্ট আকারে দিছে, এই জন্য সাবমিটের সংখ্যা আজকে বেশি, তবে তুলনামূলক আগের থেকে সাবমিটের সংখ্যা কমে আসতেছে।
তো আজকে রিজেক্টের সংখ্যাও কিন্তু অনেক। তো আসলে বর্তমান রিজেক্ট হইতেছে আপনার নাপোলি, সালের্নো এবং কি রোম শহর থেকে, এই তিনটা শহর থেকে বেশি রিজেক্ট হইতেছে। অন্যান্য শহর থেকেও কিন্তু রিজেক্ট হইতেছে। তবে যেহেতু রিজেক্ট হইতেছে তারপর তারপরেও আপনাদেরকে একটা অবগত করি, অবশ্যই আপনি রিজেক্ট হইলে বা আপনার পাস মেইন পাসপোর্ট বই বা সবুজ পাসপোর্ট বইটা যদি আপনার কাছে থাকে আর যদি আপনার ready for collection S M S আসে তাহলে আপনি একশো পার্সেন্ট রিজেক্ট। আর এই রিজেক্ট পেপারটা কোথা থেকে কালেক্ট করবেন? অবশ্যই আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকেই কিন্তু আপনি কালেক্ট করবেন। সিলেট ভিএফএস গ্লোবাল বা চট্টগ্রাম ইতালি ভিএফএস গ্লোবাল বা ঢাকা ইতালি ভিএফএস গ্লোবাল, আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে রিজেক্ট পেপার কালেক্ট করবেন। তো এই জন্যই বলবো যে সবাই রাত্রে একটু চেক দিবেন। এখন তো যেহেতু রিজেক্ট এস এম এস আসতেছে, তো আপনাকে আর কলের মাধ্যমে জানাইবো না যে আপনার রিজেক্ট। এবং আরেকটা বিষয় বলি যে আপনি যে রিজেক্ট হইবেন বা এটা যে রিজেক্ট লেখা থাকবে এরকমটা না, ওই ready for collection S M S মানে ওটা কোন সময় আসলে রিজেক্ট বা কোন সময় ভিসা বা এটা আপনাদেরকে কিন্তু অনেক ভিডিওতে অবগত করা হয়েছে। তো ওই পূর্বের ভিডিওগুলো দেখেন, আর প্রতিনিয়ত বলি, তো এটাই বলবো। আর আজকে যে ওই ভাই রিজেক্টটা হয়েছে, এই ভাই রিজেক্ট পেপারটা দিছে কিন্তু ওনার মেন পাসপোর্ট বই মনে হয় ওনাদের কাছে নাই, নাকি হারাই ফেলছে, ওই পাসপোর্টটা দেয় নাই, কারণ ওই পাসপোর্টটা খুঁজে পায় না। ওনারা বলতেছে ভিএফএস গ্লোবাল কর্মচারী তারা বলতেছে যে পাসপোর্ট কি আপনি নেন নাই, মানে ওনার কাছে জিজ্ঞাসা করে, কিন্তু মূলত উনি কিন্তু পাসপোর্টগুলো রিটার্ন পায় নাই, ওনার সরাসরি ready for collection S M S আসছে। তো উনি যেহেতু পাসপোর্ট ওনার কাছে ছিল না, এখন পাসপোর্ট তাদের কাছে ছিল, তো এখন উনি ভিসা হয়েছে বা না হয়েছে এটা কিন্তু উনি জানতো না। তারপর এখন যায় দেখে রিজেক্ট পেপার কালেক্ট করছে, তো রিজেক্ট পেপারের সাথে পাসপোর্ট যে পাইবো ওইটাও কিন্তু ওনারা খবর জানে না। দেখেন এখন দুর্নীতি বা এই যে ওনাদের কাজে গাফলাতি, এটা আসলে কতটা লেভেলে চলে গেছে গা। এইটা ভাই ফার্স্টে কিছু বললাম, তো লাস্টে ওই কথাটা মনে ছিল না, এই জন্য এখন বলে দিলাম যে রিজেক্ট পেপার দিতেছে কিন্তু পাসপোর্ট সে রিটার্ন পায় নাই, কিন্তু সেই পাসপোর্টের কোনো খবরই নেই। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল পাঁচশোটি প্রায়, কারণ কি আজকে যেহেতু চারশো বাহাত্তর জনই কিন্তু লিস্টে ছিল, এর বাইরেও কিন্তু ফ্যামিলি ভিসা বা ট্যুরিস্ট বিজনেস এগুলোও কিন্তু সাবমিট করছে। তো আজকে মোট রিজেক্টের সংখ্যা ছিল সাতান্নটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল পঁয়ষট্টিটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল চল্লিশটি, এগ্রিকালচার ভিসা ছিল সতেরোটি, স্পন্সর ভিসা ছিল পাঁচটি, ডোমেস্টিক ভিসা একটা হয়নি, ট্যুরিস্ট ভিসা তিনটি, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা একটা হয় নাই। তো প্রতিনিয়ত পাসপোর্টগুলো সাবমিট হবে এবং কি রিজেক্ট হবে, তবে রিজেক্টের সংখ্যা এখন বেশি, প্রতিদিন রাত্রে একবার হলেও চেক দিবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।